আসসালামু আলাইকুম প্রিয় BD Ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে দেখা। তো দেশের এই ক্লান্তি লগ্নে বিভিন্ন ধরনের প্রবলেম, বিভিন্ন ঝামেলার মধ্যে আসলে ভিডিও করা পসিবল হয় না রাত্রিবেলা। তো এই কারণে দিনের বেলায় আমরা একটা হন্টেড প্লেস ভিজিট করার জন্য আসছি। আমার পিছনে যে দেখেন একটা গাছ, গাছটা দেখতে কিন্তু একটু অদ্ভুত রকমের লাগতেছে। তো এটার ভিতরে জঙ্গলে আর একটা গাছ আছে যে এখানে নাকি একজোড়া জিন সাপ বসবাস করে, যেটার ঘটনা আমরা শুনছি এবং এটা দেখার জন্য আসছি এবং এই জিনিসটা নাকি অনেকেই দেখছে। এই জন্য আসছি যে আমরা দিনের বেলা একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
এই তো অনেকদিন পর আসলাম ভিডিওর সামনে, আসলে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা চলো ভিতরে যাই।
গাড়ি এদিকে পথঘাটটাই দেখতে কেমন যেন শুনশান, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে।
অ্যাকচুয়ালি সন্ধ্যার পরে এইসব জায়গায় কোনো লোক থাকে না।
এসব জায়গায় লোকজন আসে না সন্ধ্যার পর। এই যে আমরা যে গাছের কথা শুনছি, মেবি এই গাছ নাকি? হ্যাঁ, এগুলো না? আমরা দেখবো যে আসলে গোস্ট মিটারও আছে আমাদের সাথে, দেখবো যে এখানে কোনো ধরনের সিঙ্গেল টিঙ্গেল আর কি পাই কিনা। যদি সিঙ্গেল পাই তাহলে বুঝবো যে এখানে আসলে রিয়েলি কিছু আছে, বা আমরা চলার মধ্যে যদি কোনো ধরনের কোনো ঘটনা ঘটে।
মানে এলাকার লোকজন বলছে যে এই জায়গায় রাত্রিবেলা নাকি যদি এই রোড দিয়ে আসা যাওয়া যারা করে, মানে খুব কম লোকের চোখের সামনে এগুলো পড়ে।
হুম হুম খুব রেয়ার আর কি, কিন্তু দেখে অনেকেই দেখছে আর কি এই ঘটনাটা, যে এখানে আর কি সাপ, যে একজোড়া সাপ মাঝে মাঝে দেখে যে ওরা নাকি মানুষের রূপ ধরে দেয়, ঠিক আছে, এটা অনেকের চোখে পড়ছে।
আর মাঝে মাঝে শিয়ালের রূপ ধরে নাকি।
হুম, শিয়ালের রূপ ধরে। হ্যাঁ, এই গাছের এখানে থাকে। হ্যাঁ, এই যে গাছ দুইটা দেখেন, এই একটা গাছ আর এই পাশের যে একটা গাছ, এই গাছ দুইটার বয়স হবে মিনিমাম 100 বছরের উপর হইবে, ঠিক আছে। সিঙ্গেল সিঙ্গেল দিছিল কিন্তু একটু আগে।
গাছটা দেখতে কেমন দেখা যায় মিঠু, এইটার দেখো তো। এখানে যে কিছু আছে এটা সত্য, ঠিক আছে, কারণ এটা দেখতেই বোঝা যায় যে না এখানে
তুমি এই জিনিসটা দেখছো
এই গাছ, এইসব কারণে আর কি এইসব গাছগুলো কাটে না। বিভিন্ন ধরনের প্যারানর্মাল ঘটনাগুলো আর কি আসলে এখানে কন্টিনিউয়াস ঘটে। আর পাশেই হচ্ছে একটা নদী আছে আবার, এই যে হঠাৎ হঠাৎ সিঙ্গেল দেয়, বুঝছো? দেখছো পুরো রেড লাইট পর্যন্ত জ্বলে গেছে। চারপাশের পরিবেশটা দেখতে কিন্তু একদম থমথমে লাগে কেমন। এদিকে একটু দেখি আসো। এই জায়গায় একটা ঘটনা শুনছি, সেটা হচ্ছে যে এখান থেকে যে একটা রাস্তা আছে যাতায়াতের জন্য, তো একটা মেয়ে নাকি, এটা মানে এখানে সবচেয়ে বেশি ইয়া হয়েছে, আলোড়ন সৃষ্টি করছে এই ঘটনা। সেটা হচ্ছে একটা মেয়ে একদিন নাকি এখান থেকে স্কুলের জন্য যাতায়াতের জন্য স্কুলে ছুটি দিয়েছে, ওই সময় আসে বিকাল 2টা 3টার দিকে এরকম সময়। তো মেয়েটা ও একা একা আসতেছিল ওর বান্ধবীর সাথে, এখান থেকে বাসা কাছেই, তো একা একা হাঁটতেছে। এমন মোমেন্টে ওই মেয়েটা একলা একলা এদিকে চলে আসছে, আইসা এখানে নাকি বইসা রইছে সারাদিন। তো বাসার মানুষজন খুঁজতেছে যে কোথাও পায় না, কি হয়েছে কি হয়েছে, কোথায় গেছে, ঠিক আছে। তো হঠাৎ করে রাস্তা থেকে যাইতেছে, তো একজন খেয়াল করছে যে এখানে কেউ একটা বসা আছে, হ্যাঁ, একটা মেয়ে মানুষের মতো। তো ওই জিনিসটা দেখা ওনারা আসছে, আইসা দেখতেছে কি যে ওই মেয়েটা এই গাছটা, এই যে এই পাশের এই যে গাছটা, ওই গাছটার উপরে নাকি বসা, হ্যাঁ, গাছটার উপরে উঠে বসা, চুল টুল মেলা দেওয়া, মানে খুবই বাজে অবস্থায় দেখা, ঠিক আছে, দেখে ভয়ঙ্কর লাগতেছে, চুল টুল খোলা, খুব অন্যরকমের অবস্থা। পরে মানুষজন ডাকছে, ডাইকা আনছে, কোনোভাবে নামাইতে পারে না। পরে হুজুর আনছে, হুজুর আইনা হুজুরের দিয়া দোয়া কালাম পইরা পরে নামাইছে। পরে যখন দোয়া কালাম পড়ছে নাকি পানি ছিটা দিছে, পরে মেয়েটা গাছ থেকে বেহুশ হইয়া পড়ে গেছে, ঠিক আছে, ওখান থেকে পড়ে গেছে। তো ওই অবস্থায় ধইরা নামাইয়া তারপর নিয়ে গেছে। তো এই ঘটনাটা এখানে আমরা শুনছি, খুব রিসেন্ট ঘটনা। কেমন জানি জায়গাটাই কেমন জানি নিস্তব্ধ নিস্তব্ধ না এই পাশে।
তানভীর?
হ্যাঁ, এটা শিকড় বাকড় গুলো একদম সাপের মতো দেখা যায়।
কেমন যেন পরিবেশটা থমথমে, কিরকম যেন লাগে,
দিনের বেলায় ভয়ানক, ঠিক আছে?
ভয়ানক লাগে।
যাক,
দিনের বেলায় চারপাশের পরিবেশটা একটু দেখাও চতুর্দিকটা, যে আসলে এখানে কোনো মানুষজন নেই, দেখতেই কেমন যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা ভাইব কাজ করতেছে। হ্যাঁ, চতুর্দিকে। এই বাগানটা কিন্তু অনেক বড়। এদিকটা দেখো, এইসব জিনিসগুলা কিন্তু খুবই রেয়ার দেখা যায় এগুলো। আমরা ছোটবেলায় কিন্তু এইসব গাছ এরকম নদীর পাড়ে গাছে উঠে কিন্তু লাফ দিয়ে লাফ দিয়ে পানির মধ্যে পড়তাম।
আর এগুলো অনেক ভয়ানক, ঠিক আছে?
ভয়ানক, হ্যাঁ সত্যিকার অর্থে এগুলো কিন্তু অনেক ভয়ানক হয়।
এই এটা কি
লাফ দিয়েছে থেকে কেমন যেন লাগে, পরিবেশটা কেমনই যেন থমথমে একদম। আসলে এই যে পরিবেশটা দিনের বেলায় যেমন দেখা যায়, কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ইয়া লাগতেছে।
তানভীর, তুমি এই গাছটা চেনো?
হুম, এটা কি মাদার গাছ?
এই যে গাছটা, গ্রাম্য ভাষায় বলে মাদার গাছ।
মাদার গাছ, হ্যাঁ ঠিক আছে। তো এই যে একটা ভাইব, এটা এইখানে যদি গভীর রাতে আসা হয় এটার একটা অনুভূতি অন্যরকম থাকবে। কারণ গভীর রাতে এখন যে অনুভূতিটা কাজ করতেছে, গভীর রাতে এটার থেকেও বেশি অনুভূতি কাজ করবে। হ্যাঁ, কারণ এখানে মানুষ নেই, জন নাই, আর এই পরিবেশ, ঠিক আছে, কেমন যেন লাগে। এদিক থেকে এখন ওই গাছটার দিকে তাকাইলে কেমন দেখা যায় না, যে বড় গাছটা কিরকম অদ্ভুত লাগে, তাই না? ওই যে বড় গাছটা। এইখান থেকে আর কি কি ঘটনা শুনছি তোমার বেশি, এটা হলো যে এখান থেকে তো জানি যতটুকু ইলিশ মাছ ধরার জন্য নৌকা নিয়ে যায় মানুষজন, ওরা নাকি নাকি নদী মাঝে মাঝে নাকি এই জায়গায় ওই জিনিসটা দেখতে পায়, যে এখানে নাকি এই যে মানুষ দুইজন নাকি সাপ দেখে, হঠাৎ করে দেখে সাপ, আবার দেখে মানুষ, আবার বিভিন্ন রকমের আকৃতি ধারণ করে আর কি এই জায়গাটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনেই বড় নদী। হুম।
হ্যাঁ, আর এই বাগানটা দেখেন একদম নিস্তব্ধ, কিন্তু কোনো মানুষজনের পায়ের ছাপও নাই, এর ভেতরে কোনো একটা মানুষের পায়ের চিহ্ন পড়ে না, মানে আমরাই আসছি পথের মধ্যে। দেখেন যে এখানে ভয়ে আসে না কেউ, কারণ এরকম ঘটনাগুলো তো জানিনি গ্রাম্য পরিবেশে এরকমের একটা পরিবেশ যখন কোনো আশেপাশে হয়, ওইসব জায়গায় কিন্তু মানুষজন যাতায়াত করে না। হ্যাঁ, খুব রেয়ার আর কি, খুবই কম মানুষজন যাতায়াত করে।
আমার মনে হয় কি এই জায়গায় রাত্রি বেশি রাত্রে আসলে এখানে কিছু দেখা যাবে, আমরা দেখতে পারবো, ঠিক আছে? যদি গভীর রাতে আসি, রাত একটা দুটার দিকে এই জায়গায় আসলে কিছু না কিছু ফেস করা যাবে এই পরিবেশ। এই জায়গায় কিছু একটা ছিল, উড়ে গেছে এই জায়গা দিয়ে। আর ওইদিকে যাবা, মাথায় যাই দেখি নাকি।
বর্ষাকাল তো কাদা থাকবে।
বৃষ্টির দিন, যার কারণে কাদা পুরো ইয়ে যায়। বৃষ্টির দিন তো কেমন যেন লাগতেছে। হ্যাঁ, চলো ওই পাশটাতে যাই। কিছু শব্দ আসলো না, উড়ে গেছে। হ্যাঁ, এদিক থেকে মনে হয় কিছু উড়ে গেছে অনেক জোরে। দেখ একটা বাতাস আসছে এদিকে, দমকা একটা বাতাস আসছে আমাদের মাথার উপর।
গাছের মগ ডালে সাদা কিছু একটা দেখা যাচ্ছে।
কিছু একটা ছিল ওই জায়গায় শিওর, ওখান থেকে উড়ে গেছে। আসো, আমরা যখন ওদিকে যাচ্ছি, ঠিক আছে, তখন পিছন থেকে শব্দ পাইছি যে কিছু একটা উড়ে গেছে অনেক জোরে।
তো আসলে দিনের বেলায় এরকম ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কারণ এখনকার সময় রাত্রিবেলা ভিডিও করা অনেক পসিবিলিটি খুবই কম হয়। কারণ বর্তমানে যে পরিস্থিতি, আপনারা হয়তো আমাদের অঞ্চলের কথা কি বলবো, যে দিনে দুপুরে অনেক জায়গায় ডাকাতি হয়। হ্যাঁ, রাত্রিবেলা হচ্ছে এরকম ক্যামেরা ট্যামেরা নিয়ে একটা দূরের পথে যাওয়া অনেক রিস্ক থাকে। আর পথিমধ্যে তো মানে কি ঘটনা ঘটতে পারে তা বলার মতো না। সবার আগে জীবন, সবার আগে, সবারই জীবন সবার আগে, তারপর অন্য কিছু। তাও আমি চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের এন্টারটেইন করার জন্য। আর কিছুদিন থেকে আমি অনেকটা অসুস্থ, যার কারণে হইতেছে ওইভাবে আসলে ভিডিওতে আসতে পারি না বা লাইভ টাইপ করতে পারি না। তো সব মিলাই ঝিলাই আর কি ওইভাবে হয় না। তো আশা করি যতটুকু সম্ভব দিনের বেলায় হলেও আপনাদেরকে কিছু কিছু জায়গায় আমি এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ।